নিয়ে যাবা কিনা বলো।
আরে ছাড় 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 ছাড়, নিয়ে যাবো, ছাড়।
দেখো ছোট ছোট বাচ্চারা দুর্গা ঠাকুর দেখতে গেল, এবার কালী ঠাকুর না দেখতে গেলে হবে? হ্যাঁ, ওর বাবাকে ধরেছে যে ঠাকুর দেখতে নিয়ে চলো, ঠাকুর দেখতে নিয়ে চলো, ঠাকুর দেখতে নিয়ে চলো। আর ওর বাবা কি বলছে, আমার কাজ আছে। আর তোমার যতই কাজ থাকুক, ছোট ছোট বাচ্চাদের তো ঠাকুর দেখাতে নিয়ে যেতে হবে না, বছরে একবারই আসে এই মায়ের পুজোটা। রে তোদের বাপকে ধরেছিস? এই অংশ শিশু,
নিয়ে যাও ঠাকুর দেখতে।
আরে আমার কাজ আছে, আমার কাজ আছে, নিয়ে যাবো তো বলো। আমার কাজটা সেরে আসি, আমি কাজটা সেরে আসি,
দাঁড়াও দাঁড়াও, শোনো, বছরে একবার পুজো হয়, ছেলে
ঠাকুর দেখতে নিয়ে চলো,
বুঝতে পারলাম।
মেয়ের আবদার রাখতে হয়। তুমি দুর্গা ঠাকুর দেখতে নিয়ে গেছো, এবার মানে কালী পুজো তো দেখতে নিয়ে যেতে হবে না, তাহলে ওদেরকে কে নিয়ে যাবে? আমরা যদি না নিয়ে যাই,
আজ নিয়ে যাবো আমি,
ঠাকুর
কাজ থাকুক তোমরা নিয়ে।
কাজটা সেরে আসি, কাজটা সেরে আসি, কাজটা সেরে আসি, আমি
দেখতে নিয়ে চলো, ঠাকুর দেখতে নিয়ে চলো, ঠাকুর দেখতে নিয়ে চলো।
হ্যাঁ, আরে শোনো, খাবার দাবার
নিয়ে যাবো।
পয়সা পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, আমার 100 টাকা, আমার 100 টাকা, আমার 100 টাকা।
এই
100 টাকা দিলে হবে?
ওই দেখো, আমার বলে 100 টাকা করে দিতে হবে।
100 টাকা দিলে হবে তো?
হ্যাঁ।
এই তুমি ওদের 100 টাকা করে রাজি হবা কেন?
তোর কত?
বলো যে ঠাকুর দেখতে নিয়ে যাও, আমার কাজটা সেরে আসি, তোরা সবাই রেডি হয়ে থাকবি, তারপর ঠাকুর দেখতে নিয়ে যাবো।
তাও তো কথা, ঠিক আছে, একসঙ্গে যাবো।
100 টাকা কেন দেবা?
যাবো না, আগে টাকা দাও, যাবো না, টাকা দাও, যাবো না, টাকা দাও।
কাজ সেরে আসি, নিয়ে যাবো তোকে আমি।
তোদের কাছে
না না নিয়ে চলো।
না, নিয়ে চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কথা শোন, তোদের 100 টাকা বড় না বাবা মার সঙ্গে ঠাকুর দেখতে যাবে, এটা আনন্দ আনন্দ কোনটা?
অত কিছু জানি না, ঠাকুর দেখতে নিয়ে যেতে হবো।
তোর বাবা লটারি, তোর বাবা তো জানিস,
আরে বেশি গুণ লাগবে না, ঠিক আছে, আমি অল্প সময় চলে আসবো, ঠিক আছে?
তোর বাবা তো লটারি। দাঁড়া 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 দাঁড়া, আমার কথা শোন, তুমি তোমার কাজ দাও, তুমি তোমার কাজ দাও, আমি দেখছি, ওদের সামলাচ্ছি আমি।
না, ব্যাগটা কোথায়? ব্যাগটা নিয়ে
শোন, 100 টাকা করে বড় না, বাবা আমার সঙ্গে ঠাকুর দিতে দিবি, এটাই আনন্দ। 100 যদি তোমার বাবা মা 10 টাকা করে একটা আইসক্রিম খাওয়ায়, সেটাই ভালো লাগবে, বুঝলি? বোকা মেয়ে কোথাকার, টাকা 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 দাও, টাকাটা বড়।
তুমি কখন নিয়ে যাবা?
তোর সবাই তো জানে, তোরাও জানিস, তোর বাবা লটারি বেচে, বিজনেসম্যান, তাহলে তোর বাবা লটারি ফেরত দিবে, তারপরে আমাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে? আর কোনো কথা হবে না।
ভালো লাগে না।
ওই দেখো আবার ছুটলো বাবু, এই যে বুঝালাম কারে।
ঠাকুর দেখতে নিয়ে চলো বাবা।
আর আমি আসবো, একটু পরে আসবো,
না, এখন চলো।
ঠাকুর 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 দেখতে নিয়ে চলো।
বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে?
না তুমি এখন ঠাকুর দেখতে নিয়ে চলো,
চাবি দিব না, সাইকেল থেকে দিব না, সাইকেল চাবি দিব না।
এই এই সাইকেল সাইকেল শরীর লাগছে কেন আবার? বোকা কোথাকার।
এই সময় নেই কিন্তু, সময় কিন্তু
দে, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি আসতে পারবে, দিয়ে দে,
সময় নেই, দেখ টাইম হয়ে গেছে আমার, ঠিক আছে?
না, আগে ঠাকুর দেখতে নিয়ে যেতে পারে।
দিয়ে দে।
টাইমটা দে।
এত তো আমি বুঝালাম না, তোমাকে লটারি ফেরত দিয়েই চলে নিয়ে চলে আসবে।
ঠাকুর দেখতে নিয়ে চলো আগে,
আমরা রেডি থাকো, তারপর ঠাকুর দেখতে যাবো।
কথা বললে কথা বলে শোনে, কি রে?
ঠাকুর দেখতে নিয়ে চলো। জানি না, এখন ঠাকুর দেখতে নিয়ে যেতে।
কিন্তু
এখনই কেউ যায়? হ্যাঁ,
না, এখন ঠাকুর দেখতে নিয়ে যাও।
এই তোর আমার গাড়ি বাইক ছাড়, আমার বাইক ধরছিস কেন?
না না,
তোর আমার আমি নিয়ে যাবো তোমার সাথে ঠাকুর দেখতে। তোমার 100 টাকা 100 টাকা 100 টাকা নিয়ে
দাও 100 টাকা দাও।
তুই
দাও তো, আমি দায়িত্ব করে নিয়ে যাচ্ছি।
দিচ্ছি দিচ্ছি।
এই তুই আবার ওখানে করিস কেন? পিছনটা লটারিটা ফেরত দিবে।
100 টাকা তেল ভরবো আর 200 টাকা মিলে সবাই মিলে রোল খাবো, হয়ে যাবে।
ওই দেখো, ওর দাদা ওর কাছে।
ও তো বাবা চলে গেল, যা
হ্যাঁ দেখছো, দেখছো কেমন না?
নিয়ে যাও।
আমার কথা শোন, তোর দাদার কথা শুনবি না, ও সবসময় উপরে তুলে যাবে, ওরা কষ্ট টাকা দিতে।
দে তোর বাবার থেকে 100 টাকা 100 টাকা 300 টাকা নে।
আরে তাহলে বেচে কিনি যাই, বেচে কিনি করি, তারপরে তো দেবো।
100 টাকা, 100 টাকা
হ্যাঁ,
কি রে
দাও।
সকালে যা কাজ করতে, রান্না বান্না করে খাওয়া শেষ, এখন যা কাজ করবে বিকাল ঠাকুর দেখা হবে, ঠিক আছে?
কথা বললে বোঝ।
ভালো লাগে না।
দেবো দেবো, দাঁড়া, দেবো, দাঁড়া।